গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। বর্তমানে আমি আছি একটা এসি ট্রেনের মধ্যে। তো এটা যাচ্ছে চেন্নাই টু হাওড়া। আর বর্তমান সময়ে AC train আর slipper ট্রেনগুলোর অবস্থাটা কী রকম সেটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা অন্তত ট্রেনে যাতায়াত করো তারা এই ভিডিওটা অবশ্যই দেখো, না হলে নিজেরা খুব সমস্যায় পড়বে। আর এই ভিডিওটা দেখলে কিছুটা সতর্ক হতে পারবে। তো এসি ট্রেনের মধ্যে খুব একটা অসুবিধা নেই যদিও, কারণ শুধু কি কি অসুবিধা আমি তোমাদের এখন বলে দিচ্ছি। এসি ট্রেনে আগেও যাতায়াত করেছি, কিন্তু এইবারে যা দেখলাম যে বাথরুমগুলো এসি ট্রেনে সেগুলো আগের তুলনায় মানে এতটা পরিষ্কার নেই, মোটামুটি আছে, বাথরুমগুলো মোট ব্যবহার করা যাবে। কিন্তু আর যেটা দেখলাম আমি এসি ট্রেনে অনেক ছোট ছোট আরশোলা দেখলাম, আর দেখলাম মশা, অনেক মশা দেখলাম এসি ট্রেনের মধ্যে। এই সব মানে আরশোলা মশা এগুলো মানে খুবই বাজে ব্যাপার, মানে এসিতে থাকলেও তোমরা নিশ্চিন্তে যেতে পারবে না। আর তোমরা যারা বাড়ি থেকে খাবার আনো কিংবা ট্রেনে খাবার যদি অর্ডার দিয়েও নাও, খাবারগুলো একটু সংরক্ষিত রেখো, কারণ বললাম আরশোলা অনেক আছে, ওই দিক থেকে একটু সাবধানে থেকো। আর এসি ট্রেনে খুব একটা আর অসুবিধা দেখলাম না, আর বাইরের কেউও হুটহাট করে এসি ট্রেনে উঠে পড়ছে না, এইটাই যা সুবিধা। আর যারা স্লিপারে আসো তাদের জন্য আমি বলবো যে অত্যন্ত খারাপ এখন স্লিপারের অবস্থা, কারণ জেনারেল যেগুলো ছিল জেনারেল সব উঠিয়ে দেওয়া হয়েছে। জেনারেলের যেসব মানুষজন তারা স্লিপারে আসছে, আর ওদেরও কিছু দোষ নেই, কারণ সাধারণ মানুষ কত পয়সা পাবে যে স্লিপারে টিকিট কাটবে কিংবা এসির টিকিট কাটবে। এসির টিকিট যারা মধ্যবিত্ত তাদের পক্ষে একটু সুবিধাজনক হয়, কিন্তু মধ্যবিত্তর নিচে যারা অর্থনীতির দিক থেকে অনেক দুর্বল তারা কিভাবে পারবে, গরিব মানুষ কিভাবে পারবে বলো তোমরা? তো যারা বেশিরভাগ আমাদের ওই দিক থেকে মানে আমাদের পশ্চিমবঙ্গ থেকে এই দিকে বেশিরভাগ মানুষজন কাজে আসছে, তো সাধারণ মানুষ দুটো খেটে খাওয়ার জন্য বাইরে আসছে, যদি ট্রেনের যাতায়াত ভাড়াই এত যায় তাহলে সাধারণ মানুষ কি করবে? তো তোমাদের আমি কিছুটা ফটো আর কিছু ভিডিও তুলে ধরছি। আমি স্লিপারের অবস্থাটা যদি তোমরা দেখো অবাক হবে, মানে খুব নাজেহাল হতে হয়।
আর যারা মহিলা, মহিলাদের ক্ষেত্রে তো অনেক অসুবিধা। আমি বলবো যারা একটু মধ্যবিত্ত, মানে যাদের একটু টাকা পয়সা আছে মোটামুটি, স্লিপারে টিকিট না কেটে তোমরা এসিতে টিকিট কেটো। মানে আমি থার্ড এসির কথা বলছি, থার্ড এসিতে মোটামুটিভাবে আসতে পারবে, কিন্তু স্লিপারে আসাটা একেবারে মুশকিল ব্যাপার। কারণ আমরা যখন বাড়ি যাই আমাদের টিকিট ছিল এসিতে, আর রিটার্ন টিকিটও ছিল এসিতে, কিন্তু আমার অসুস্থতার কারণে আমরা এসিতে আসতে পারিনি, টিকিট ক্যান্সেল করতে হয়েছে। তারপরে স্লিপারে টিকিট কাটা হয়েছিল। স্লিপারে আসতে যে কতটা নাজেহাল হয়েছি, কতটা কষ্ট হয়েছে, তোমরা ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ। আর স্লিপারের মানে টয়লেটে বা বাথরুমে যেতে গেলে মিনিমাম এক ঘন্টা হাতে সময় নিয়ে তোমাকে যেতে হবে। তাও আমি সব ভিডিওগুলো দেখাচ্ছি, কিন্তু বাথরুমের ভেতরের ভিডিওটা করা হয়নি। স্লিপারের স্লিপারের বাথরুমের ভেতরে তুমি বাথরুম ইউজই করা যাবে না, মানে বাথরুমের ভেতরে যে বেসিন হয় ওই বেসিনে সব কি সব ফেলে ফেলে এত জল পুরো বেসিন ভর্তি হয়ে যাচ্ছে। কেউ যদি বাথরুমে বা টয়লেটে যায় তো ট্রেন যত চলছে, মানে ট্রেন যত দৌড়াচ্ছে তার জন্য বেসিনের জলগুলো উপচে উপচে মানে ওই প্যাসেঞ্জারের গায়ের ওপর পড়ছে। মানে খুব মুশকিল ব্যাপার ট্রেনে যাতায়াত করাটা। এখন যারা রেগুলারলি যাতায়াত করে তাদের হয়তো মানে ঠিক গা সওয়া হয়ে গেছে, কিন্তু যারা দূরে কোথাও ডাক্তারের চিকিৎসার জন্য যাচ্ছে কিংবা কোথাও যাচ্ছে তাদের ক্ষেত্রে খুব অসুবিধে। দেখো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমরা যখন বাড়ি থেকে আসি রিটার্ন করার সময় ট্রেনের অবস্থাটা দেখো। মানে জেনারেলের যতজন ছিল সব স্লিপারেই উঠেছে। এইদিকে টিটিও খুব বেশি যে আসা যাওয়া করে সেরকম না, টিটি আমরা আসা পর্যন্ত একবার না দুবার টিটি আসছিল। কিন্তু দেখো তুমি, তোমরা পরিস্থিতিটা দেখো, পুরো বাথরুমে যাওয়া অবধি মানে একটা পা ফেলানোর জায়গা নেই, সব বসে আর দাঁড়িয়ে আছে, ব্যাগগুলো মাথার কাছে এমন আছে একেবারে যাওয়া যাচ্ছে না। মানে যাদের কনফার্ম সিট শুধু একটুখানি শান্তি করে বসতে পারবে, না হলে বাথরুমে যাওয়া থেকে শুরু করে এমনি নিজেদের খুব অসুবিধাতে পড়তে হয়। আর এইদিকে মুখ ধোয়ার বেসিনটার অবস্থা দেখো, সব কি গুটকা খৈনি ওইসব খেয়ে এরকম ভর্তি করে রেখেছে। মানে বাথরুমের বেসিন কিংবা মুখ ধোয়ার বেসিন কিছুই ইউজ করা যাচ্ছে না। তো যাই হোক, তোমাদের কিছু সতর্ক করলাম। তারপর ট্রেনে একজন ভালো আঙ্কেল আন্টির সঙ্গে দেখা হয়েছিল, আমি আর বর ওনাদের সঙ্গে ফটো তুললাম।
তোলার পর এখন আমরা রুমের দিকে রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। একটু হলেও যদি সতর্ক হয়ে থাকো ভিডিওটা, তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, যাতে অন্যরাও একটু মানে সতর্ক হতে পারে। আর তোমাদের আমি রিকোয়েস্ট করছি যে slipper এসো না, slipper বাদ দিয়ে তোমরা এসিতে এসো, থার্ড এসিতে। আর slipper এমনিতেই তুলে দেবে বলছে। সবাই মিলে প্রতিবাদ করলে সরকার যদি কিছু একটা পদক্ষেপ নেয়, তোমরাও চেষ্টা করো। আর আমিও ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আনছি। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে শুভরাত্রি, টাটা।